আস্তে আস্তে। এটা কয় টাকা?
পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
সুন্দর রাখো। এটা কয় টাকা? আচ্ছা আস্তে। এটা কয় টাকা?
একশো টাকা।
ঠিক আছে। এটা কয় টাকা?
পাঁচশো।
এটা কয় টাকা?
একশো।
জোরে একটা তালি দাও। কারো এই লাখ লাখ পুরানে বেলকিলা পুরানে চোখে মুখে লাগ পুরানে চোখে মুখে লাগ পুরান জোরে হাতের তালি দাও। হাতের তালি দিছো তো? এবার তোমরা গুড়া মানে ধরে গুড়া ধরে গুড়া দাও গায়ের তলে আর গুড়া ধরে। এখন তোমরা আসতে আর একটা তালি দাও। জোরে তালি জোরে চুপ আসতে বেরে সব পুরানে চোখে মুখে লাগ গুড়াটি সাবধানে রাখ। আচ্ছা এখন পাঁচশো টাকাটা কোনটা মধ্যে আছি? এটা। আর একশো টাকাটা কোনটা আছি? আচ্ছা আচ্ছা আস্তে আস্তে জোরে একটা তালি দাও। আচ্ছা বেরেক। এটা মতো এটা মতো কয় টাকা আছি? চুপ চুপ জোরে একটা তালি দাও। চুপ মাত্র চুপ পুলানে চোখে মুখে লাগ।
হ্যাঁ, এটা একশো টাকা কিভাবে আছে? এটা কিভাবে সম্ভব?
এটা কয় টাকা?
এটা কি করলেন? এটা একশো টাকা।
কিভাবে সম্ভব?
পাঁচশো টাকা একশো টাকা কিভাবে হলো?
কিভাবে সম্ভব এটা?
এটা খুলেন, এটা খুলেন, এটা এটা খুলে এটা।
আস্তে তুমি টাকা ঠিক মতো চিনছিলে তো?
জি জি।
আচ্ছা এটা মতো কয় টাকা আছি?
একশো।
একশো আছেন তো?
জি।
মিশা তো কইছিল তো? জোরে তালি দাও,
এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব?
পাঁচশো টাকা
একশো টাকা তো পাঁচশো টাকা হয়ে গেল।
পাঁচশো টাকা পাঁচশো টাকা হলো।
জোরে তালি দাও। আবার তোমরা জায়গার টাকা জায়গা চলে আসবে। জোরে তালি দাও। দেখ আবার আবার তোমরা জোরে তালি দিছো তো? আচ্ছা সাবধান। আচ্ছা সুন্দর করে সামনে বাদ ধরো, সামনে বাদ ধরো, দেখাও তোমরা। আচ্ছা কোনটা মতো কত দেখছিলা? আস্তে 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 একজন কিন্তু খাই। এটা কত দেখছিলা?
পাঁচশো। পাঁচশো।
উঠতো আগে কয়টা দেখছিলা?
পাঁচশো।
আস্তে আস্তে একটু আগে দেখাইছিলাম তো কয়টা দেখছিলা?
একশো।
কয়টা দেখছিলা?
একশো।
আঙুল তুলে দাও, কয়টা দেখছিলা?
একশো।
একশো। আচ্ছা এটা কয়টা দেখছিলা?
পাঁচশো।
ঠিক আছে তো?
জি।
চুপ পুরান জোরে তালি দাও একটা।
হ্যাঁ, ব্রেক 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 ব্রেক, এই ব্রেক। এটা কয়টা দেখছিলা?
পাঁচশো।
একশো একশো একশো।
একশো একশো
দুই তালি দাও।
এটা কিভাবে সম্ভব? পাঁচশো টাকা হয়ে গেল।
পাঁচশো হাসি হয়ে গেল।
ঠিক আছে, এটা কয়টা দেখছিলা?
কিছু বুঝতে পারছি না। পাঁচশো পাঁচশো।
পাঁচশো।
দুই তালি দাও।
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব?
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমাদের খেলা আমাদের খেলার সাথে থাকার জন্য। আগামীকালকে আরো ভালো খেলা নিয়ে আসবো, সকলে উপস্থিত থাকবা।